হুম, একটা মেট্রো রাস্তা দিয়ে হাইটা ঠিক বিকালবেলা চলে যাচ্ছি তো, গ্রাম ছেড়ে চলে যাব ঢাকা শহর। তারপরে এই মেট্রো রাস্তা দিয়ে হাইটা যাচ্ছি, একটু দূরে হলো বাস স্ট্যান্ড, হাইটে হাইটে যেতে হবে। হুম, তাহলে এই জন্মভূমি এলাকা, আমার এলাকা ছেড়ে এই কিছুক্ষণের মাধ্যমে আবার চলে যাচ্ছি ঢাকা। যাতে সকালে আসছি তো জরুরি কাজে, এর জন্য আবার চলে যাওয়া লাগছে। এর জন্য কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ রওনা করবো। এই যে রওনা করছি, এই যে কাঁচা রাস্তা দিয়ে, এই রাস্তাটা দিয়ে চলে যাব আমার নিজের জন্মভূমি এলাকা ছেড়ে, গ্রাম ছেড়ে শহরে। এই কিছুক্ষণের মাধ্যমে ইনশাল্লাহ রওনা করছি। এই কাঁচা রাস্তা তো আমাদের এলাকার এই রাস্তা দিয়ে। তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন। দেখুন সুন্দর জিনিসগুলি যেখানে আছে এখানে আমি আসি আপনাদের সাথে দেখাবার জন্য। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। চলে যাচ্ছি গ্রাম ছেড়ে শহরে, সেই জন্মভূমি মাতৃভূমি এলাকা ছেড়ে।